আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই হচ্ছে মসজিদে কুবা, যে মসজিদটি মসজিদ নববীর আগে প্রতিষ্ঠা করা হয় মদিনাতুল মুনাওয়ারা, অর্থাৎ রওজা মুবারক থেকে একেবারে কাছে মসজিদে কুবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গড়া মসজিদ, দুনিয়ার প্রথম মসজিদ মসজিদে কুবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদে কুবায় এসে দুরাকাত নামাজ পড়লে এক উমরা হজের সমান সওয়াব আমল নামার মধ্যে লিখে দেওয়া হয়। এই সেই কুবা মসজিদ। আমরা আমাদের হুজ্জাজে কেরামদেরকে নিয়ে ইনশাআল্লাহ মসজিদে এসেছি। আমাদের হাজী সাহেবানগণ নামাজ পড়েছে, আলহামদুলিল্লাহ। শেষ হয়েছে, ইনশাআল্লাহ বের হওয়ার জন্য বলতেছি। একসাথে থাকি। আমাদের হুজ্জাজে কেরামগণ দুরাকাত নামাজ আদায় করার পর তারা দোয়া করতেছেন, আলহামদুলিল্লাহ। এই মসজিদ এমন এক বরকতময় মসজিদ, যে মসজিদের কথা আল্লাহ রাসূল স্বয়ং বলেছেন, মসজিদে কুবায় গেলে দুরাকাত নামাজ পড়িলে এক উমরা হজের সমান তার আমল নামার মধ্যে লিখে দেওয়া হবে। এই কুবা মসজিদে আজকে আসলাম, দেখুন কত সুন্দর মাশাআল্লাহ ভিতরের কাজ, আল্লাহু আকবার, কত সুন্দর করে করা হয়েছে মসজিদ। চলে আসি ইনশাল্লাহ সবাই।
Boleh.
আসেন। এই যে দেখুন বিড়াল,
করছি মাত্র 10 লাখ লোক।
মাশাআল্লাহ। মসজিদে কুবা থেকে আমরা বের হচ্ছি দুরাকাত নামাজ পড়ে। এখন যাবো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা খেজুর বাগানে। এই দেখুন আজকে অনেক বেশি মানুষের উপস্থিতি, সবাই একসাথে থাকি। এই দেখুন কুবা মসজিদে দুরাকাত নামাজ পড়ার জন্য কিভাবে মানুষ আসছে, তার কি কারণ। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার নূরানি জবান মোবারক বলেছেন, এই জন্য আজকে মানুষ বের করছে। জি জি জি, বের করেন বের করেন বের করেন। আমার হাজিরা কোথায়, পাখিরা কোথায়?
জি ইনশাআল্লাহ আসেন। দেখুন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি জবান মোবারকের কত দাম। আজ থেকে প্রায় 1500 বছর আগে বলেছেন, এখনো মানুষ এখানে আসছেন দুরাকাত নামাজ আদায় করার জন্য। তার মানে বোঝা গেল মদিনাতুল মুনাওয়ারাতেও হজ আছে। কোথায়? এই যে আপনার মসজিদে কুবাতে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আমাদের হুজ্জাজ কারামদেরকে নিয়ে বের হবো এখন। এই যে এই যে এই যে এই যে সবাই এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। হ্যাঁ আয়েন, আসেন।
গেছে কই নামাজ পড়তে আবার বিচারের লগে আমার তোমার কাহারে দেখছি নি?
আছে আছে। কাকা অত ইয়া করে কেন, কোনো বুঝলাম না। সবাই দিকে আসেন, এদিকে আসেন। আমরা আস্তে আস্তে ভাই বের হই। তা আসেন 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 আসেন।
এটা বার্তা তুললেন হুজুর।
আরো আছে নাকি? আমরা এই সাইডে দাঁড়াই। ভাই কি বলেন, সবাই না নিয়ে গেলে কিভাবে হইব? খালাস খালাস, গ্রুপ গ্রুপ গ্রুপ। Okay okay, thank you thank you. এই যে এখানে এসে বলেন। আমাদের হাজি সাহেবানদেরকে বলতেছেন, মতুয়া বলতেছে যে আমরা ইন্তেজার করতাম যে এখানে আমরা সাইডে দাঁড়াইতাম। আলহামদুলিল্লাহ সাইড হয়ে গেছি। তো আমাদের আরও হাজি আছে, তারা নামাজ আদায় করে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলের উমরাকে কবুল আর মঞ্জুর করে নেয়। যে আমাদের সিলেটের চাচি মোহাম্মদ বাসির কাকা।
ওদের নাম্বার আছে ভাইয়া? মনকে সাহেবের নাম্বার আছে, আগে ফোন দেন। আমরা তো উজু করি না, উজু আসছি।